একটু পরেই ভিজবে দক্ষিণবঙ্গে ছটি জেলা, ধেয়ে আসছে তুমুল ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জেলাগুলি ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। জুড়বে দহন জেলা থেকে একটু পরই দক্ষিণবঙ্গে একাধিক জায়গায় ঝমঝমিয়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টি হতে পারে রাতের দিকে। আগামীকাল রবিবার কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। রবিবার দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও হতে পারে কালবৈশাখী ঝড়। আগামীকাল কালবৈশাখী হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব পশ্চিম বর্ধমান জেলায়। ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, যার জেরে জারি হয়েছে হলুদ সতর্কতা। একই সঙ্গে থাকবে বজ্রপাতের আশঙ্কা। রবিবারের পর সোমবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া এবং ঝড়ও হতে পারে। ওদিকে দক্ষিণবঙ্গের বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বইবে তাপপ্রবাহ। মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।